সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। গত পর্বে আমরা দেখেছি জাবেদা দাখিলার বিবেচ্য বিষয়ের কিছু অংশ। আজকে আমরা দেখব তারই সেকেন্ড পার্ট, আরো কিছু জাবেদা দাখিলা সম্পর্কে আমরা ধারণা দেব। তো চলুন দেখা যাক। জাবেদা নাম দিয়েছি জাবেদা দাখিলার বিবেচ্য বিষয় পার্ট 2। গত পর্বে চারটা কি পাঁচটা দেখেছিলাম, আজকে আমরা প্রথম থেকে শুরু করতেছি। এক নম্বর, আমরা যখন সম্পদ ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে নতুন, পুরাতন, ক্রয়, বিক্রয় প্রভৃতি শব্দ ব্যবহার করা যাবে না। মানে কথাটা কি বোঝা গেল? সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে নতুন সম্পত্তি, পুরাতন সম্পত্তি অথবা সম্পত্তি ক্রয় অথবা সম্পত্তি বিক্রয় এরকম কোনো কথা ব্যবহার করা যাবে না। যেমন আমরা লিখিত সম্পদ ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে নতুন, পুরাতন, ক্রয়, বিক্রয় এসব কথা বলা যাবে না। কেমন দেখি উদাহরণ দেখি। নতুন আসবাবপত্র ক্রয়, লেনদেনটা হচ্ছে নতুন আসবাবপত্র ক্রয়। এক্ষেত্রে জাবেদা দাখিলাতে কি হবে? সেটা নতুন কিনুক পুরাতন কিনুক, আসবাবপত্র যখন ক্রয়, স্থায়ী সম্পত্তি যখন ক্রয় করা হবে তখন স্থায়ী সম্পত্তি হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট। আর কি দিয়ে কিনছি? নগদ টাকা দিয়ে কিনছি, নগদান হিসাব ক্রেডিট। ঠিক তেমনি আর হতে পারে পুরাতন আসবাবপত্র বিক্রয়, পুরাতন আসবাবপত্র বিক্রয়। এখানে পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, তাতে কিছু আসে যায় না। আমরা কি করছি? আসবাবপত্র বিক্রয় করছি, তাহলে বিক্রয়ের ফলে কি আসে? নগদ টাকা আসছে, তাহলে নগদান হিসাব ডেবিট। এগুলো আমরা করতে করতে অভ্যস্ত হয়ে যাবো। এখন আসবাবপত্র হিসাব ক্রেডিট।
কারণ আগের বছরটা আমার বিক্রি হয়ে গেছে, চলে গেছে। এটা গেল একটা। পরবর্তীতে আমরা আরেকটা দেখি কি, যে সাধারণত আয় ও ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কখনো কোনো হিসাব খোলা হবে না যদি আয় অনাদায়ী বা ব্যয় অপরিশোধিত থাকে। কিছু বোঝা গেল? আয় এবং ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব হবে না। আমি লিখি একটু, আয় এবং ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে হিসাব হবে না। কেমন দেখি, কর্মচারী, আমার কর্মকর্তা লিখি, আমার প্রতিষ্ঠানে একটা কর্মকর্তা আছে, তার নাম হচ্ছে জামিল। কর্মকর্তা জামিল, জামিলকে বেতন দেওয়া লাগবে, বেতন প্রদান, বেতনটা আমরা দিয়ে দিলাম। তাহলে জামিলকে বেতন প্রদান, কাকে দিয়েছি? জামিলকে। কি দিয়েছি? বেতন। এক্ষেত্রে আমাদের কখনোই জামিল, আমরা বলছি যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব হবে না, সেক্ষেত্রে এখানে জামিলের কোনো হিসাব আসবে না। এখানে কি হিসাব আসবে? শুধু আয় বা ব্যয় হিসাবটা আসবে। বেতন হিসাব ডেবিট, নগদ টাকা দিয়েছি, নগদান হিসাব ক্রেডিট। কথাটা কি বোঝা গেল? একই রকম। আর একটা কি বলছে, প্রতিষ্ঠানের নামে। দেখি আমরা মনিহারি দ্রব্যাদি কিনি, এরকম একটা মনিহারি শপ থেকে, যেমন মনি স্টেশনারি, মনি স্টেশনারি থেকে কলম ক্রয়, আমি মনি স্টেশনারি থেকে কলম করছি, ক্রয় করছি, সেখানে মনি স্টেশনারি নামের কোনো হিসাব আসবে না। এখানে কি হবে? শুধু মনিহারি হিসাব, মনিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এটা হচ্ছে মূল কথা। তারপরে আমরা আরেকটা ধরি, এটা 2 নম্বর গেল, 3 নম্বর, 3 নম্বর যদি ধরি সেটা হচ্ছে কেমন হতে পারে, ব্যক্তিগত বা ব্যবসায়ের প্রয়োজনে পণ্য ব্যবহার বা বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, পণ্য চুরি, পণ্য নষ্ট প্রভৃতি লেনদেনের ফলে পণ্যের পরিমাণ হ্রাস পায়, তাই এ সকল ক্ষেত্রে ক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে। তাহলে আমরা ক্রয় হিসাবকে কখন ক্রেডিট করব? যখন ব্যক্তিগত প্রয়োজনে পণ্য ব্যবহার করা হবে। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য ব্যবহার, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য ব্যবহার, পণ্য উত্তোলন, পণ্য বিতরণ, পণ্য চুরি ইত্যাদি ইত্যাদিতে আমরা ক্রয় হিসাব করব। পণ্য হিসাব তো হবে না, আগেই বলেছি, আমরা ক্রয় হিসাবকে ক্রেডিট করব, ক্রয় হিসাব ক্রেডিট করব। কেমন? যেমন দোকান থেকে ৫,০০০ টাকার পণ্য চুরি, এক্ষেত্রে চুরি হলে কি আমাদের ক্ষতি হবে, সেক্ষেত্রে আমরা কি লিখবো? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, লাভ ব্যয় বা ক্ষতি ডেবিট হয়, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। আর কি আমরা পণ্য চুরি হয়েছে কথা খেয়াল রাখতে হবে, সেজন্য আমরা ক্রয় হিসাবকে ক্রেডিট করব। কথাটা বোঝা গেল? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, পণ্য ক্রয় হিসাব ক্রেডিট। তারপরে ৪ নাম্বার দেখি, প্রতিষ্ঠান হতে উত্তোলন বোঝাতে মালিকের ব্যক্তিগত উত্তোলন বোঝায়। প্রতিষ্ঠান থেকে যখন কোনো কিছু তোলা হবে সেটা মালিকের ব্যক্তিগত প্রয়োজন হবে, আর ব্যাংক থেকে যখন তোলা হবে তখন সেটা ব্যবসায়ের হবে। এটা খেয়াল রাখতে হবে যে ব্যবসা থেকে উত্তোলন হলে, ব্যবসা থেকে উত্তোলন এটা কার? মালিকের, মালিকের উত্তোলন। আর ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংক থেকে উত্তোলন এটা কার? ব্যবসায়ের উত্তোলন। এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। আর মালিকের উত্তোলনটা কি হবে? উত্তোলন হিসাব হবে। কেমন উত্তোলন হিসাব দেখি, এটাই দেখি যে মালিক ব্যবসা থেকে উত্তোলন, তাহলে কি হবে? এই যে ডেবিট হবে হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, আর হচ্ছে উত্তোলন করেছে মালিক ব্যবসা থেকে উত্তোলন করেছে নগদ টাকা, নগদান হিসাব ক্রেডিট। আর ব্যাংক থেকে যদি উত্তোলন করে প্রতিষ্ঠান, তাহলে কি হবে? এটা এখানে ব্যবসা তুলেছে, তাহলে হবে হচ্ছে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, এবং কোথা থেকে তুলছে? ব্যাংক থেকে, এজন্য হবে ব্যাংক হিসাব ক্রেডিট। তো আজকে আমরা একটু বোঝানোর চেষ্টা করলাম যে সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে নতুন পুরাতন নামের কোনো অপশন আসবে না, আয় বা ব্যয়ের ক্ষেত্রে কোনো মালিকের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম হবে না। তারপরে হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, মানে পণ্য নিয়ে যদি কোনো লেনদেন থাকে তাহলে আমরা ক্রয় হিসাবকে ক্রেডিট করব। আর ব্যবসা থেকে উত্তোলন বোঝাতে মালিকের উত্তোলন বোঝানো হয়, আর ব্যাংকের উত্তোলন বোঝাতে প্রতিষ্ঠানের উত্তোলন বোঝানো হয়, আর তাদের জাবেদাগুলো। তো আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।